দর্শক, সংবাদ শেষ করবো অস্বাভাবিকভাবে জন্ম নেয়া এক শিশুর খবর জানিয়ে। গর্ভকালের স্বাভাবিক সময়ে বিয়াল্লিশ সপ্তাহ ধরা হলেও মাত্র পঁচিশ সপ্তাহে জন্ম নেয়া প্রিম্যাচিউর মুমূর্ষু শিশুর জীবন বাঁচানোর নজির স্থাপন করেছে বাংলাদেশের প্রথম জেসিআই স্বীকৃত হাসপাতাল এভারকেয়ার। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম সময়ে জন্ম নেয়া এই শিশুর বয়স এখন মাত্র তিন মাস ছাব্বিশ দিন। হাসপাতালের নবজাতক ইউনিটের নিবিড় পরিচর্যা, নানা গবেষণা ও জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে সুস্থ হয়ে মা বাবার সাথে হাসপাতাল ত্যাগ করেছে এই শিশুটি। আব্দুর রহিমের ক্যামেরায় মেহরাব সুমনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শিশুটির মায়ের প্রি এক্লাম্পসিয়া রোগের কারণে ভ্রূণের রক্ত প্রবাহকে ক্ষতিগ্রস্ত করায় জরুরি ভিত্তিতে মা ও শিশুকে বাঁচানোর জন্য প্রি ডেলিভারি করানো হয়। পরে তাৎক্ষণিকভাবে incubator care, ventilator life support, electrolyte ব্যবস্থাপনা এবং চব্বিশ ঘন্টা নার্সিং কেয়ারের মতো নিবিড় পরিচর্যা জরুরি হয়ে পড়লে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল তার সব ব্যবস্থাই করে। মাত্র পাঁচশো পঞ্চাশ গ্রাম ওজন নিয়ে শিশুটির জন্ম হলেও বর্তমানে তার ওজন বেড়ে দাঁড়িয়েছে আড়াই কেজিতে।
ফোন দিতে হয়েছে তোমার একদম সিনিয়র।
এভারকেয়ারের senior consultant doctor Abu Saeed Mohammad Iqbal বলেন, গবেষণা ও প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশের চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়ে বদলে যাচ্ছে স্বাস্থ্যসেবার মান।
নেওয়ার পরপরও কয়েক ঘন্টার মধ্যেই তাকে সারফ্যাক্টেন্ট দীর্ঘ পথ আমাদের সাথে একসাথে থাকার জন্য এবং অশেষ ধৈর্যের মাধ্যমে ওনারা যে আগে আসছেন, সেটার জন্য আমরাও কৃতজ্ঞ।
প্রিম্যাচিউর শিশুর জন্ম, হার্ট, কিডনি এবং ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসা এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
ছিল। আমি আসলে গর্বিত, আমি সবাই এবং আরেকটু বলতে চাই, আমাদের হাসপাতাল শুধু আমাদের নিউরো
ফলে বিদেশ নির্ভর না হওয়ার পরামর্শ দেন এভারকেয়ার গ্রুপের medical director doctor Arif Mahmud.
ধন্যবাদ দেই। এবং আরেকটু বলতে চাই, আমাদের হাসপাতাল শুধু আমাদের নিউরো যে খুব স্ট্রং তা না, আমাদের কিন্তু এই নিউরো রুগী বা পেডিয়াট্রিক রুগী এদের সাপোর্ট দেওয়ার জন্য paediatric cardiology, paediatric surgery professor Shahid Kim sir আছে, ডক্টর তাহেরা ম্যাডাম আছে, ওনারাও অক্লান্ত পরিশ্রম করতেছে। সুতরাং it is a team work. আমি এখন নার্সিং হেডকে দেখতে পাচ্ছি, ডক্টর সামিনা ফার্নান্ডেস।
মৃত্যু পথযাত্রী নবজাতক শিশুর জীবন বাঁচানোর নজির স্থাপন করায় হাসপাতাল কর্তৃপক্ষ, ডাক্তার এবং এর সাথে জড়িত সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন নবজাতক এই শিশুর মা বাবা। Mehrab Sumon, Asian television, Dhaka.
আর এরই সাথে শেষ করবো এশিয়ান প্রাইম নিউজ। তবে যাবার আগে বিআরবিকে।